আজকে আমি কিভাবে বাংলা যুক্তবর্ণ খুব সহজে লেখা যায় সেই পদ্ধতি আপনাদের দেখাবো। তো চলুন প্রথমে এমএস ওয়ার্ড ওপেন করি। এখন দেখুন, এই যে এমএস ওয়ার্ডে আমি কিছু যুক্ত বর্ণগুলো লিখে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই যে ব্যঞ্জন, কৃষ্ণ, বিজ্ঞান, হ্যাঁ, ব্রাহ্মণ, কুজ্ঝটি, সন্ধান, পরিষ্কার, শ্রেষ্ঠ, শিক্ষক, তীক্ষ্ণ, নিষ্ক্রিয়, দেখুন শঙ্খ, সন্ধান, অঙ্ক, হ্যাঁ, অঙ্গ, রিক্তা, তারপর চঞ্চল, লাঞ্ছনা। এই যে এগুলো সুন্দরভাবে লিখে রেখেছি, এইগুলো আপনারা প্র্যাকটিস করলে দেখবেন খুব সহজে আপনি বাংলা যুক্ত বর্ণগুলো লিখতে পারবেন। তো দেখুন, একটু এই বর্ণগুলো সৌন্দর্য করার জন্য আমি একটা বর্ডার দিয়ে দিই। কিভাবে বর্ডার দিতে হয় সেটাও দেখিয়ে দিই। প্রথমে আপনারা এই যে লেআউটে যাবেন, তারপর এই যে পেজ সেট আপ, এখানে ক্লিক করার পর দেখুন নিচে আছে বর্ডার, এই যে বর্ডার, বর্ডারে ক্লিক করব। এখান থেকে আমি এই যে আটের নিচের থেকে এখান থেকে আমি একটা বর্ডার নিয়ে নিলাম, এই যে নিয়ে ওকে দিলাম। দেখছেন সুন্দর একটা বর্ডার হয়ে গেল, দেখতে সুন্দর হলো। এখন এই আমরা কিভাবে লিখতে হয় সেই জিনিসটা লিখব। তো প্রথমে আমি দেখুন আমি বাংলা আরেকটা এই এখান থেকে এমএস ওয়ার্ডটা ওপেন করি। এই যে নিউজে প্রথমে একদম সোজা চলে যাব, এখান থেকে মাইক্রোসফট ওয়ার্ডে, এই দেখুন মাইক্রোসফট ওয়ার্ড, এই দেখুন নিউ, তারপর মাইক্রোসফট ওয়ার্ড, এখান থেকে যে এখানে নাম দিলাম বাংলা, বাংলা নাম দেওয়ার পর আমি এখান থেকে ঠিক ডবল ক্লিক করলাম এবং একটা নতুন ফাইল চলে আসলো। ঠিক এখান থেকে আমি একটু ছোট করে নিই, এই ছোট করে আমি এখানে দেখবো আর লিখবো, দেখবো আর লিখবো। আচ্ছা, এইখান থেকে আমি প্রথমেই দেখুন এখানে যদি রাখি আমরা এই যে বাংলা, এখানে ইংলিশ আছে, আমরা বাংলা করে নেব। এই দেখুন এখানে বাংলা করে নিলাম। বাংলা করার পরে আমি এখানে এই যে কেয়ার পর একটু সাইজ বড় করে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা লিখব ব্যঞ্জন। এই যে যুক্ত অক্ষর লিখতে গেলেই প্রথমেই আপনারা জি দেবেন, যে কোনো যুক্ত অক্ষর লিখতে গেলেই জি দিতে হয়, এই জন্য লিখবেন ব্যঞ্জন, বয়জফালা ইঙ, ওই দেখেন ইঙ জি ঝ, মানে যোগ চিহ্ন হচ্ছে, যোগ চিহ্ন দিছি, জি লিখবেন, জি যোগ চিহ্ন মানে জি দেবেন, হ্যাঁ ব্যঞ্জন। আচ্ছা, তারপরটা দেখেন কৃষ্ণ, কয়রিকার মধ্যাংশ জি মধ্যে নয়, হ্যাঁ। তারপরটা আসতেছে বিজ্ঞান, বয়সী ইঙ, বিজ্ঞান হচ্ছে ঝ জি ইঙ, দেখছেন আকার দন্ত বিজ্ঞান, হ্যাঁ। তারপরে ব্রাহ্মণ, বয়রফলা আকার যুক্ত ক্ষয়ময় দন্তন্য ব্রাহ্মণ। তারপরে এন্টার দিয়ে আমি নিচে আরো লিখি কয়সু বর্গের জয় ঝয় টয়সিটি কুজ্ঝটি। তারপর সন্ধান, দন্তস্ব দন্ত নয় ধয় আকার দন্তন্য সন্ধান। তারপর হচ্ছে পরিষ্কার, প রয়সী মধ্যম শয় কয় মধ্যম স দন্তস্ব নয় মধ্যম শয় কয় আকার পরিষ্কার, দেখছেন। তারপরে হচ্ছে শ্রেষ্ঠ, তালবের শয়রিকার মধ্যম শয় ঠয়, হ্যাঁ শ্রেষ্ঠ। তারপরে আমরা আবার উপরে যাই, এখান থেকে আমরা এইটা ওপেন করে আমরা দেখি আরও কিগুলো আছে। ঠিক এই অবস্থায় আমরা এই যে নতুনটা আবার ওপেন করি, শ্রেষ্ঠর পরে আসতেছে শিক্ষক। শিক্ষক হচ্ছে তালিবের শয়সী ক যে পেট করার মধ্যে স হচ্ছে যুক্ত খ, ক শিক্ষক। তারপরে যুক্ত ক্ষয় ময় তীক্ষ্ণ, তারপর নিষ্ক্রিয় নয়সী মধ্যম শয় কয় রিকার অন্তস্থ নিষ্ক্রিয়। আচ্ছা, এখান থেকে আবার চলে যাই, যে আরও কিছু আছে এই পাশে, ঠিক আমরা এখানে চলে যাব এবং নতুন ডকুমেন্টটা ওপেন করে আমরা এই পাশে চলে আসি লেখার সুবিধার্থে। যদি মনে করেন আমরা এখানে টেনে এটা দেখে দেখে লিখবো, সেই ক্ষেত্রে আমরা এখানে টেনে এইখানেও লিখতে পারি, আবার নিচেও লিখতে পারি। আচ্ছা, তো কিভাবে লিখতে হয় দেখুন, আমরা এটাও ছোট করে নিই, এখানেও ছোট করা যায়, এটা এই পাশে নেই এবং এটা এই পাশে নিয়ে দুই পাশে লিখলে হয়ে যাবে। দেখুন এটা আমরা নিয়ে ঠিক এইখানে গেলাম এবং যথারীতি আমরা এইটাকে নিয়ে নিচে চলে আসি। এই যে সাইজটা ঠিক আগের অবস্থায় নিয়ে এখানে আমরা লিখি, এখানে হচ্ছে কি ছিল আরেকবার দেখে নেই, আমরা এখানে জানি, এই যে আরেকটু বড় করলেই দেখতে পারবো, এই যে শঙ্খ, হ্যাঁ এখানে ছিল শঙ্খ। তাহলে আমরা লিখি আমাদের এইটাকে আর একটু সরাতে হবে, এই যে নিলাম। শঙ্খ তালিবেশ ইং জি ইং জি খ শঙ্খ, এন্টার দিলাম। তারপর হচ্ছে সন্ধান, দন্তের স দন্ত নয় ধয় আকার দন্ত নয় সন্ধান। অঙ্ক ইংয় কয় ইং জি ক অঙ্ক। তারপর অঙ্গ সরেয় ইং জি ইং জি গ, হ্যাঁ অঙ্গ। তারপর রিক্তা রয়সী কয় তয় আকার রিক্তা, দেখছেন একদম সহজ, কয়েকদিন করলেই হয়ে যাবে। চ ইং চয় ল চঞ্চল। তারপরে আবার নিচে যাই, নিচে যাই এখানে আমরা একটু টেনে উপরে উঠাই দিলাম। চঞ্চলের পরে আসতেছে, দেখি কোন পর্যন্ত গেলাম আমরা এখানে, এই যে চঞ্চলের পরের থেকে আমরা এখানে কমা দিয়ে লিখি লয়াকার ইং জি স, হ্যাঁ স দন্ত না লাঞ্ছনা। তারপরে বি দ গয় ধয় বিদগ্ধ। তারপরে অঞ্চল সরেয়া ইং জি চ ল অঞ্চল, দেখছেন। তারপরে হচ্ছে মধ্যাহ্ন, ম ধয় ফলা আকার হয় নয় মধ্যাহ্ন। তারপরে দন্ত শয়ময় ব ব সম্ভব, হ্যাঁ দন্তের স ময় ভয় ম সম্ভ্রম বা ব যদি দেন সম্ভব যেটি দেন। এইভাবে যুক্ত অক্ষরগুলো আপনারা খুব সহজে লিখতে পারবেন। আর যদি আপনাদের লিখতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার ইনবক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব এবং যথারীতি এই যুক্ত অক্ষর লিখতে যত রকম সমস্যা আমি সমাধান করব আমার ইনবক্সে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে এই ভিডিওটা, তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন ভিডিওগুলো আপনাদের জন্য আরও সুন্দর এবং সহজভাবে আপনাদের দিতে পারি। সেই জন্য নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Thanks for watching my video.